আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আর আমি আছি সংগ্রাম মোড়, কয়রা সংগ্রাম মোড়। গত বছর আমি এখানে ছিলাম, আপনারা দেখেছেন ওই যে পিছে ওই কারেন্টের পুলের ওখানে আমার গাড়ি রাখা ছিল, এখান থেকে লোড করছিলাম। গত বছর কয়রা থেকে তরমুজ নিয়ে গেছিলাম আমি তারাবুনিয়া, হ্যাঁ খুব সম্ভবত তারাবুনিয়া, আমার ভিডিওতে আছে, গত বছরে আপনারা দেখেছেন নিশ্চয়ই। তো গত রাতে এসে এখান থেকে ট্রিপ ফাইনাল করছিলাম। এখন সকাল 8টা 8:30 বাজে, পার্টি চলে আসছে, গাড়ি লোডের জন্য ডাক দিচ্ছে। সকাল সকাল ইনশাল্লাহ লোড হয়ে যাবে। তো লোড পয়েন্টে যাচ্ছি, ইনশাল্লাহ দোয়া করবেন। আর লোড পয়েন্টের পরিবেশ অবশ্যই আপনাদেরকে দেখাবো, কোথায় যাচ্ছি সেটাও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সাথে থাকেন, আমি লোড পয়েন্টে যাচ্ছি, সেখানকার পরিবেশ আপনাদেরকে দেখাবো। তবে এখানে গাড়ি একটু আজকে কম আছে, গাড়ির মার্কেটটাও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। তবে বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম এই লাইনে মার্কেটটা অনেক বেশি ভালো। তো আমি যেহেতু এই উত্তর অঞ্চলে ট্রিপ খাটি, এইদিকে ট্রিপ কম, এখানে তরমুজ কম হয়। পটুয়াখালী থেকে উত্তর অঞ্চলে কুষ্টিয়া, পাবনা, নাটোর এই অঞ্চলে তরমুজ বেশি হয়। কিন্তু এইদিকে যে তরমুজগুলো আছে, এইদিকে তরমুজগুলো ঢাকা, চট্টগ্রাম ওই লাইনে একটু বেশি চলে, যার কারণে উত্তরবঙ্গের ট্রিপ এই অঞ্চলে কম, আমার একটু অসুবিধা হয়ে যায়, ট্রিপ পাওয়া যায় না, মিলতে চায় না। যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা দেবে, আল্লাহ রিজিকে যেটা রাখছে সেটাই ভালো। আমার ট্রিপ হয়ে গেছে। আর এবারও যাচ্ছি আমি মোস্তাকপুর। গত ট্রিপেও মোংলা থেকে গেছিলাম মোস্তাকপুর, যদিও ওই ট্রিপের কোনো ভিডিও বানানো হয়নি। তো আজকেও ইনশাল্লাহ এখান থেকে মোস্তাকপুর ট্রিপ পেয়ে গেছি, ছোটোখাটো অল্প রাস্তা, কাঁচামাল। আমি ওইখান মোস্তাকপুরে যাচ্ছি, ইনশাল্লাহ আপনাদের মোস্তাকপুরের পরিবেশ এবং আজকে রাস্তার পরিবেশ পুরোটা দেখানোর চেষ্টা করব। তো সবাই সাথে থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, On The Way 360 এই সফর এবং আরও ট্রাক ড্রাইভারের গল্প জানতে হলে অবশ্যই On The Way 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর ভালো থাকবেন ইনশাল্লাহ। লোড পয়েন্টে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। পয়েন্টে চলে আসছি, এই যে গাড়ি লাগাই দিছি। এটা হচ্ছে চাঁদালি ব্রিজের একটু আগে, মোড়টার নাম আমি সঠিক জানি না, ভুলে গেছি। আরও গাড়ি লোড হচ্ছে, আমার পিছনে দেখতে পাচ্ছেন ট্রলিতে করে মাল চলে আসছে। ছোটো এখানকার মালগুলো একটু ছোটো ছোটোই হয়, সব মাল চলে আসছে, লোড হয়ে যাবে, হয়তো দুপুরের আগে শেষ হয়ে যাবে। কারণ গতকালকে রাতের বেলা একটু আবহাওয়া খারাপ হয়েছিল, পার্টি সব মাল কেটে বসেছিল, গাড়ির খুব সংক্ষেপ ছিল, গাড়ি পাচ্ছিল না, গাড়ি খুব সংকট ছিল এই অঞ্চলে। তো যাই হোক, সকাল সকাল লোড হয়ে যাবে। আর আমি আপনাদেরকে দেখাবো যখন মাল আসবে এখানকার তরমুজের পরিবেশ, মানে তরমুজের সাইজগুলো কেমন, দেখতে কেমন এবং স্বাদ কেমন। এখনও খাওয়া হয়নি যদিবা, একটা তরমুজ খেয়ে স্বাদ সম্পর্কে আপনাদেরকে জানাবো, তরমুজের কালার দেখাবো ইনশাল্লাহ। আমার কিছু করার নেই। এখন কথা হলো, একটা তরমুজ আনছি বাড়ির থেকে, তরমুজের কালারটা দেখো, এটা হচ্ছে তরমুজের কালার, বালি বালি একটা সুন্দর কালার। ঘোরা ধর, ঘোরা ধর। সব জায়গায় তরমুজ খেলাম, পটুয়াখালী খেলাম, বাজুয়া দাকোপ, দেখি ধর ধর একটা জিনিস দেখাই ছিলাম। আর এখন আছি কয়রাতে। তো আমাদের এই কয়রা অঞ্চলে এই যে তরমুজের খোসাগুলো কিন্তু খুবই পাতলা। যদিও আমি এখন খাইনি, খেয়ে বুঝি কেমন, একটু দিতে দেখিনি কেটে সবচেয়ে এখনই প্রকাশ করে দিই কেমন লাগলো। সত্যি একেবারেই সেই স্বাদ তরমুজ। আমার মনে হলো যতগুলো তরমুজ খাইলাম এই কয়রার তরমুজই সব থেকে স্বাদ বেশি। সত্যি সত্যি অসাধারণ। যেমন বালি বালি একটা ভাব আছে, তেমন মিষ্টি। সত্যি খুব সুন্দর তরমুজটা এই এলাকার। সত্যি মধু।
মধু না?
চাঁদালি ব্রিজ এবং সংগ্রাম মোড় মাঝখান থেকে আমি লোড করতেছি। এই রাস্তার উপর থেকে এই যে তিরপল দিয়ে রাখছি, এটা বিশেষত্ব তো আমি আগেই বলছি যে এটাতে আসলে ক্যাবিনটা গরম কম হয়, ভিতরে বসতে একটু ভালো লাগে, মানে টিন তো অনেক গরম হয়ে যায় যে কারণেই। আর রাস্তায় দেখে তো বুঝতেছেন প্রচুর রোদ আকাশে। আজকে গত রাতে যদিও একটু আবহাওয়া খারাপ হয়েছিল রাতের বেলা, তারপরও এখন আবহাওয়া ভালো আছে। আর তরমুজের কথা কি বলবো, তরমুজের গুণাগুণ কি বলবো, আসলে অসাধারণ এই এলাকা তরমুজ। হয়ে তো গেছে প্রায়, হয়ে গেছে প্রায়। আর আগে ভিডিওতে বলছিলাম যে এলাকার মা কাকিরা গাড়ি লোড দিয়ে দেয়, সবাই মিলেমিশে কাজ করে, ভালোই লাগে। এই মালগুলো রিজেক্ট ক্যাট হয়ে, ক্যাট মাল বলে এগুলো, ছোটো ছোটো মাল ক্যাট। লোড প্রায় হয়ে গেছে, হয়তো আর এক দুই গাড়ি টলি আসলেই লোড হয়ে যাবে। এখন নাই পরিবেশ নাই, যে গাড়ি এসে বসে আছে, একটা করে খালি হবে আর একটা করে লোডে লাগাবে। দুইটা এসে বসে আছে এখানে সিরিয়ালে। আমি যা হোক ভাবতেছিলাম গোসল করবো, কিন্তু এখানে গোসলের পরিবেশ ভালো না, সংগ্রাম মোড়ে যেয়ে গোসলটা করবো, ততক্ষণ গাড়ি লোড হয়ে যাক, যেহেতু প্রায় শেষ পথে, এখনই হয়ে যাবে, আর বেশি সময় লাগবে না, হয়তো আধা ঘন্টা 40 মিনিট কি 1 ঘন্টাই লাগলো ধরেন, গাড়ি বাধা টাধা দিয়ে সব দিয়ে তো হয়ে যাক। আর গেছিলাম এই ভিডিওটা করার জন্য যে এখান থেকে গোসল করা যায় নাকি, তো এত রোদ, দাঁড়াইছি পিঠ জ্বলতেছে, শরীর জ্বলতেছে, এত রোদ জ্বালা ধরে গেছে। যাই হোক এখান থেকে যেহেতু গোসল হচ্ছে না, সংগ্রাম মোড়ে যে গোসল করবো, ততক্ষণ গাড়ির মধ্যে বসে থাকি ঠান্ডার ভিতরে, ত্রিপল দিয়ে ভিতরটা কিন্তু আসলে ঠান্ডা আছে, অতটা গরম লাগে না, টিন গরম হয় না দেখি গরমটা লাগে না। অপেক্ষা করি ওখানে যেয়ে গোসল করবো। ক্যাটমাল ভাই, এগুলো ক্যাটমাল, এগুলো কেমন দামে বিক্রি হয়?
একটু সাইডে সাইড করে ভ্যানটা পরে ঢুকো, পরে ঢুকো, ভ্যানটা বের করো। হ্যাঁ,
এগুলো কেমন দামে বিক্রি হয়?
পিস। লোড শেষের দিকে প্রায়, এখন এই গাড়ির বান্দাবান্দি কার্যক্রম শুরু হয়ে যাবে। দেখেন মা চাষিরা কোথায় ওঠে, কি একটা অবস্থা দেখেন।
দাও দাও এদিক দাও আর কি।
হয়ে গেছে, মালও দিয়ে ফেলছে অনেক ছোট ছোট মাল, অনেক মাল উঠে গেছে গাড়িতে। সর্বশেষ যেটা জানতে পারলাম, যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে চণ্ডীপুর মোড়, সামনে হচ্ছে আমাদি বাজার, আর এই রাস্তা দিয়ে সামনে গেলেই কয়রা, 15 কিলোর মতো গেলেই কয়রা। আসলে এই যে জায়গাটা ভাইটা দাঁড়ায় আছে, আমি ওখানে বসেছিলাম এই যে বটগাছটার উপরে, এখানে বসে সামনের এই প্রকৃতিটা দেখতে আসলে একটা অন্যরকম অনুভূতি। উনিও ওখানে দাঁড়িয়ে আসলে এই প্রকৃতির একটা সৌন্দর্য এবং ছায়া জায়গা, ঠান্ডা জায়গা, সেইটাই অনুভব করতেছে। আমি কতক্ষণ এখানে বসেছিলাম, অনেক সুন্দর একটা পরিবেশ। যাই হোক, গাড়ি লোড শেষ হয়ে গেছে, এখন বাঁধার কার্যক্রমগুলো করতে হবে। দেখি আমি একটু বলে দিয়ে আসি, যেহেতু মাল একটু বোর্ডের উপরে উঠে গেছে আজকে, ছোট ছোট মাল যেহেতু, এটা সুন্দর করে গোছায় বেঁধে নিতে হবে, একটু গোছায় দিয়ে আসি। আর একটা কথা একটু বলি, এই আমার যার যে পার্টির মাল, যার ক্ষেত, যার জমি থেকে মাল উঠলো, ওনার কাছে জিজ্ঞাসা করলাম, তাতে জানতে পারলাম যে হয়তো বা 10-15 দিন মাল থাকতে পারে, বেশি মাত্রা, তারপর হয়তো কমে যাবে, 10 দিন 12 দিন 15 দিন এরকমই হতে পারে।
পরে গাড়ি এনে লাগান যায় না গাড়ি মানে পরে এনে লাগান যায় না। মুখ দিয়ে এই দিক লাগাই দিবেন, তাহলে আমরা এই দিক থেকে ছায়া পাবো কিনা।
এখন যারা আমার ভিডিও দেখে আসবেন তারা সবসময় চিন্তা করবেন হয়তো 10-15 দিন থাকতে পারে। তো যাই হোক, তরমুজ শেষ হলে আবার ধান উঠতেছে এদিকে, আবার ধানের ট্রিপ হবে ইনশাল্লাহ। গাড়ি বাঁধা শেষ, এখন গাড়ি ছাড়বো আমরা ইনশাল্লাহ। পার্টির লোক হয়তো একজন সাথে যাবে, তরমুজের প্রত্যেকটি গাড়িতে একজন করে সাথে যায়। মাল যেহেতু বডির পর একটু আছে, সুন্দর করে বেঁধে দিয়ে দিছি, অসুবিধা নেই ইনশাল্লাহ। ফিয়ামানিল্লাহ। চালান নিয়ে নিলাম মোস্তাকপুর মায়ের দোয়া ট্রান্সপোর্ট থেকে সর্দার মোহাম্মদ আলী। মোহাম্মদ আলী বাড়িতে গত বছর আমরা এখান থেকে ট্রিপ নিয়েছিলাম, আমার ভিডিও আপনারা দেখেছেন, গত বছর আমি এখান থেকে ট্রিপ নিয়েছিলাম, মোহাম্মদ ভাইয়ের কাছ থেকে গেছিলাম কুষ্টিয়া। আর আলহামদুলিল্লাহ এই বছর যাচ্ছি মোস্তাকপুর, না ভাই মোস্তাকপুর যাচ্ছি। তো যাওয়ার পথে ইনশাল্লাহ আবার দেখাবো মোস্তাকপুরের পরিবেশ দেখাবো। গতটুকু মোংলা থেকে মোস্তাকপুর গেছিলাম আপনারা দেখছিলেন, ইনশাল্লাহ এটুকু যাচ্ছে মোস্তাকপুর। আবার কোথায় যাবো ইনশাল্লাহ দেখাবো, সাথে থাকবেন এই ভিডিও শেষ পর্যন্ত।
যাক, চালান নিয়ে নিলাম, সংগ্রাম মোড় থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ যদি আল্লাহ নসিবে রাখে আবার কখনো আসবো সংগ্রাম মোড়ে। তো সংগ্রাম মোড়ে যারা আমার ফলোয়ার আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, ইনশাল্লাহ ফিরে আসলে আবার দেখা হবে। রহমান রহিম, ফি আমানিল্লাহ। রওনা করতে হবে। গত ট্রিপে আমি মোংলা বাজোয়া মানে দাকোপ বাজোয়া থেকে ট্রিপ নিয়ে গেছিলাম মোস্তাকপুর, ছোট্ট একটা লোকাল ট্রিপে মাত্র 150 কিলোর মতো একটা রাস্তা হয়। আসলে এই গরমের সময় তরমুজ নিয়ে যেদিকে ট্রিপ হচ্ছে ঢাকা, চিটাগাং, কক্সবাজার এই অঞ্চলে, কুমিল্লা, নোয়াখালী, ফেনী এইদিকে মাল বেশি হয়, কিন্তু এইদিকে আমার যাওয়া আসা কম, এই জন্য ওইদিকের মাল লোড করা হয়নি। তো আমি সবসময়, আপনারা জানেন আমার ভিডিও যারা দেখেন আমি জানেন আমি সবসময় উত্তরবঙ্গের দিকে ট্রিপ খাটি, এই জন্য একদিন ওখানে বসে থেকে মোস্তাকপুরের মাল ভাবতেছিলাম ভালো হয়েছিল, অল্প রাস্তা, ক্যাশটাও ভালো হচ্ছিল, দূরের রাস্তা যাওয়ার থেকে সংক্ষেপ রাস্তা যেহেতু কাঁচামাল, সুবিধা আমার কাছে এইটাই মনে হয়েছে, এই জন্যে তরমুজ লোড করে গেছিলাম মোস্তাকপুর। তো মোস্তাকপুর খালি করে আবার গোপালগঞ্জ এলাকা থেকে ধান নিয়ে চলে আসছিলাম খুলনা ডুমুরিয়াতে। ডুমুরিয়া খালি করে আবার যেহেতু চিন্তা করলাম কয়রাতে তরমুজ আছে, এই জন্যে পাইকগাছা কয়রা চলে গেছিলাম। ওখান থেকে আবার তরমুজ লোড করে আবারও যাচ্ছি মোস্তাকপুর। মোস্তাকপুর টিপি মিলে গেল এখান থেকে 200 কিলোমিটারের মতো একটা রাস্তা। তো ওখানে মাল খালি করে কি হবে ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি আমার চিন্তাভাবনাগুলো আপনার সাথে শেয়ার করলাম যে দূরের রাস্তা না যেয়ে তরমুজ নিয়ে শর্ট রাস্তায় গেলে আলহামদুলিল্লাহ ক্যাশটা ভালোই হচ্ছে, যা হচ্ছে আলহামদুলিল্লাহ আমি খুশি। এই জন্যেই এই শর্টকাট রাস্তা লোকাল ট্রিপ খাটতেছি। তো যাই হোক, আমি চেষ্টা করব মোস্তাকপুর খালি করে আবার কোথায় যাচ্ছি কি করতেছি সেগুলো আপনাকে দেখানোর। আর যেহেতু এটা সিঙ্গেল রাস্তা, একটু সাবধানে দেখে শুনে যাই, ইনশাল্লাহ আপনাদের সাথে আবার শেয়ার করব বিস্তারিত সব বিষয়ে। কি একটা অবস্থা, খুব সিঙ্গেল রাস্তা, আসলে অফ রোডে খুব ডিস্টার্ব, পিছনেও গাড়ি। হ্যাঁ, আজকের বিকালটা আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর আবহাওয়া। তো যাই হোক, এই কয়রা থেকে পাইকগাছা হয়ে 18 মাইল পর্যন্ত যে রাস্তাটা, এই রাস্তাটা একটা সময় খুবই খারাপ ছিল। আমরা চালক ভাইরা যারা চলাফেরা করেছি জানি খুবই কষ্ট পাইছি। একটা সময় রাস্তাঘাটের খুবই অভাব ছিল, মানুষ যাওয়া আসা করতে পারতো না, খুবই কষ্ট হতো। তো এখন আলহামদুলিল্লাহ রাস্তাঘাট ভালো হয়ে গেছে, দেখেই বুঝতে পারতেছেন এখন গাড়ি চালে অনেক মজা। রাস্তার দুই পাশে সবুজ ঘেরা ধান ক্ষেত, ধানগুলো পেকে গেছে, খুব শিগগিরই ধান কাটা হবে। আর ইনশাল্লাহ এই এলাকা থেকে আবার ধানের ট্রিপ পাই নাকি চেষ্টা করবো, যদিও বা কখনো এই এলাকা থেকে ধান আমি লোড করিনি। তো চালক ভাইদের কাছে অনুরোধ হলো, যদি আপনাদের জানা থাকে এই পাইকগাছা অঞ্চল থেকে কার ট্রান্সপোর্ট, কোন ট্রান্সপোর্ট কারা ট্রিপ দেয়, অবশ্যই দয়া করে আমাকে কমেন্ট বক্সে মেসেজ করে নাম্বারটা দিবেন, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি কখনো আবার এদিকে আসা হয় অবশ্যই এদিকে ধান লোড করার চেষ্টা করব। যাদের কাছে এই নাম্বারটা আছে অবশ্যই নাম্বারটা আমাকে দিবেন, অনুরোধ রইল। তো রাস্তার পরিবেশ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন, আর সাথে থাকবেন এই ভিডিওটা শেষ পর্যন্ত, আমার আনলোড পয়েন্ট পর্যন্ত। ভিতরের রাস্তাটা আলহামদুলিল্লাহ শেষ হলো, এখন দাঁড়াইতে হবে। প্রচুর রিং গরম হয়ে গেছে, এমনি রাস্তা প্রচুর গরম ছিল, তারপরে কথা বারবার ব্রেক করা হয়েছে ওই সিঙ্গেল রাস্তার ভিতরে, প্রচুর গরম হয়েছে বুঝতে পারতেছি। সামনে চোপনগর মোড়টা ঘুরেই দাঁড়াবো, দাঁড়িয়ে টায়ার ঠান্ডা করব, গাড়িটা চেক করব, তারপর আবার ইনশাল্লাহ গাড়ি টান দেবো। টায়ারটা ঠান্ডা করা জরুরি, প্রচুর গরম হয়ে গেছে, বারবার ব্রেক ফাঁকা টার্নিং ওই রাস্তায়। আরে এই জায়গাটা ঠিকই হলো না, চুপনগর মোড়টা খারাপ খারাপই থেকে গেল, ওই জায়গাটার খারাপ থেকে ভালোই হলো না। দেখে গাড়িটা কই দাঁড়ায় গেছে। এই হলো অবস্থা আমাদের দেশের আইন কানুন শৃঙ্খলার, কি বলবো, কিছু বলার নাই পরিস্থিতি। যাই হোক, রাস্তা খারাপই দেখে যাচ্ছে সারা জীবন এই জায়গাটায়, একদমই ঠিক না।
না আইলা না।
আর দাঁড়ানোর জায়গা পেলাম না এখনো, বাতাসে দাদা রানিংয়ে ঠান্ডা হয়ে যাবে। চোপনগরও দাঁড়ানোর পরিবেশ নেই।
কই ব্রিজ না খড়নিয়া, সরি
হ্যাঁ
খড়নিয়া ব্রিজ।
হ্যাঁ।
শুভ বিকাল। গাড়ি ওই যে ওখানে পাম্পে রাখছি, এটা হচ্ছে ডুমুরিয়া খড়নিয়া ব্রিজ পার হয়েছি। পাম্পটার নাম কি যেন দেখলাম, ফাহিম এলপিজি না কি যেন একটা। যাই হোক, এখানে একটা দোকান আছে, দোকান থেকে একটা গরম গরম লিগার চিনি করা করে একটা চা খাচ্ছি, বিকালের চা। আসলে যেখানে ছিলাম ওই কয়রা অঞ্চলে চা ভালো লাগেনি, মজা পাইনি চা খেয়ে। একটু লিগার চিনি করা হলে স্বাদ লাগে গালে। যাই হোক, আর বেশ কিছু রাস্তা বাকি আছে। আমার পার্টি ওই যে বসে আছে দোকানে চা খাচ্ছে। ব্রেক শুগুলো ঠান্ডা হলে, টায়ারটা একটু ঠান্ডা হলে আবার গাড়ি টান দেবো ইনশাল্লাহ। তো দোয়া করবেন আর বেশি বেশি সাপোর্ট করবেন। সিগন্যাল তো যায়নি, দিয়ে যাচ্ছে বাই। কি করে বলবো, নূরপাহাড় ব্রিজটা গত দ্বীপে যাওয়ার সময় বলতেছিলাম না যে জায়গাটা খুব খারাপ হয়েছে, মানে টোলের এইখানেই খুব খারাপ হয়েছিল।
হ্যাঁ, 10 10 টাকা ভাই। হ্যাঁ,
হ্যাঁ, ওই হ্যাঙ্গার ভেঙে গেছে মনে হয়, মোড়া খাইছে গাড়ি,
হ্যাঙ্গার ভেঙে, হ্যাঁ
গাড়িটা পাল্টি হয়ে যায় যায় অবস্থা, জোগাড় করে রেখে দিচ্ছে।
হ্যাঁ, ভেঙে ভেঙে গেছে একবার, দেখেছেন?
হ্যাঙ্গার ভেঙে গেছে, মোড়া খাইছে হ্যাঙ্গার।
এটা দেন তো ভাই, হাত দিয়ে ওই পাশে।
ভাই, বড় ভাই, টাকাটা দিয়েন তো।
আমার গন্তব্য স্থান, আমার আনলোড পয়েন্ট মোস্তফাপুর মাদারীপুর। আমি পৌঁছে গেছি। এখন রাত বাজে 11টা, এখনও বাজেনি, 2-5 মিনিট বাকি আছে। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় সহি সালামতে ভালোভাবে আরও একটা সফর আমার শেষ হলো, আর একটা ট্রিপ কমপ্লিট হলো। আসছিলাম, দেখছেনই তো যে কয়রা সংগ্রাম মোড় থেকে মোস্তফাপুর মাত্র 200 কিলোমিটারের মতন একটা রাস্তা ছিল। আর এই সফরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ওখানকার লোড পয়েন্ট এবং মোস্তফাপুরে আনলোড পয়েন্ট। ওই যে গাড়ি খুলে দিছে, হয়তো এখনই আনলোড হয়ে যাবে। আর আনলোড হয়ে গেলে হয়তো বা আমি আবার খালি চলে যেতে পারি কয়রাতে। এখনও সিদ্ধান্ত নেইনি, পার্টির সাথে কথা বলবো, পার্টি আসতেছে, পার্টির সাথে কথা বলবো, তারপর সিদ্ধান্ত নেবো, সেগুলো আবার ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। আর এই সফরে, এই ট্রিপে যদি কোথাও কোনো ভুল কথা বলে ফেলি, নিজেদের ভাই বন্ধু মনে করে অবশ্যই ক্ষমা করে দিবেন এবং আমার ভুলগুলো অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো আমার ভুলগুলো সংশোধন করার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইনশাল্লাহ আবার আপনাদের সাথে দেখাবে নতুন আর একটা ভিডিওতে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি On The Way 360, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আর একটা সফরে আর একটা ট্রিপে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।